Banipith শিক্ষাঙ্গনের উপস্থাপনায় একটি গুরুত্বপূর্ণ ইনফরমেটিভ ক্লাসে স্বাগত জানাচ্ছি সকল ছাত্রছাত্রীকে। আজকের উপস্থাপনাটা মূলত সেই সমস্ত ছাত্রছাত্রীদের জন্য প্রযোজ্য যারা ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে গ্র্যাজুয়েশন করছো, অর্থাৎ বর্তমানে ক্যালকাটা ইউনিভার্সিটি CCF যে গ্র্যাজুয়েশন ফরম্যাটটা চলছে তার আন্ডারে গ্র্যাজুয়েশন করছো এবং তোমরা সবেমাত্র সেকেন্ড সেমিস্টার এক্সামিনেশন দিয়েছো, অর্থাৎ থার্ড সেমিস্টারে অলরেডি কিন্তু তোমরা উঠে গেছো। তো আজকের এই আলোচনাটা সেই সমস্ত ছাত্রছাত্রীরা দেখবে যারা থার্ড সেমিস্টারে পড়ছো এবং যাদের কোনো না কোনো সাবজেক্টে অনার্স রয়েছে, অর্থাৎ যে কোনো সাবজেক্টে অনার্স নিয়ে তোমরা গ্র্যাজুয়েশন করছো। তোমরা সমগ্র থার্ড সেমিস্টারটা জুড়ে মোট কতগুলো সাবজেক্ট পড়বে, এক একটা সাবজেক্টে কত করে মার্কস তোমাদের পড়তে হবে, অর্থাৎ থার্ড সেমিস্টারটাতে তোমাদের টোটাল কত নম্বরের পরীক্ষা দিতে হবে, এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। তো চলো সাবজেক্ট ধরে ধরে, টপিক ধরে ধরে আমি বিষয়টা বলছি। এই বিষয়টা কিন্তু আমি শুধুমাত্র অনার্স ক্যান্ডিডেটদের জন্য বলছি যাদের যে কোনো সাবজেক্টে অনার্স রয়েছে। তো চলো শুরু করা যাক। প্রথমেই বলি যে তোমাদের যাদের যে কোনো সাবজেক্টে অনার্স রয়েছে তারা এতদিন মানে ফার্স্ট আর সেকেন্ড সেমিস্টারে অনার্সের যে সিসি পেপার, অর্থাৎ অনার্সের যে কোর পেপার বা মেজর পেপার বা সিসি পেপার পড়েছিলে সেটা একটা করে পড়েছিলে। সিসি 1টা পড়েছিলে ফার্স্ট সেমিস্টারে, সিসি 2 পড়েছিলে সেকেন্ড সেমিস্টারে। এবার থার্ড সেমিস্টারে এসে তোমাদের কিন্তু এই সিসি পেপার দুখানা পড়তে হচ্ছে, সিসি 3 এবং সিসি 4। অনার্সের দুটো পেপার সিসি 3 সিসি 4 তোমরা পড়বে। এই দুটো পেপারেরই পূর্ণ মান হচ্ছে 100। তো 100 নম্বরের সিসি 3, 100 নম্বরের সিসি 4 তোমরা পড়বে। এরপর চলে যাবো, তোমাদের একটা মাইনর পেপার পড়তে হয়। তোমরা ফার্স্ট এবং সেকেন্ড সেমিস্টারে একটা মাইনর 1 পেপার পড়েছিলে। তোমরা যখন একদম কলেজে ভর্তি হওয়ার সময় ফর্ম ফিল আপ করেছিলে সেখানে দেখবে তোমরা দুটো মাইনর সাবজেক্ট নিয়েছিলে, একটা মাইনর 1, একটা মাইনর 2। এবার থার্ড সেমিস্টারে উঠে তোমাদের সেই মাইনর 2 সাবজেক্টটা পড়তে হবে। অর্থাৎ ফার্স্ট আর সেকেন্ড সেমিস্টারে যে সাবজেক্টটা তোমরা মাইনর সাবজেক্ট হিসেবে পড়েছিলে এবারও তোমরা মাইনর সাবজেক্ট পড়বে, কিন্তু সেই সাবজেক্টটা অর্থাৎ সেই একই সাবজেক্টটা পড়বে না, বরং ফর্মে মাইনর 2 হিসেবে যে সাবজেক্টটা নিয়েছিলে সেই সাবজেক্টটা পড়বে। সেই সাবজেক্টটার একটা পেপার তোমাদের পড়তে হবে, এরও পূর্ণমান 100 নম্বর। তো হয়ে গেল সিসি 3 সিসি 4 পড়লে অনার্সের জন্য, মাইনর 2টা তোমরা পড়বে কিন্তু 100 নম্বর, সেটা মাইনরের জন্য। এরপর তোমরা পড়বে একটা আইডিসি পেপার। আইডিসি পেপারের পূর্ণ মান হচ্ছে 75। এই আইডিসি পেপারটাও বিভিন্ন কলেজ থেকে তোমাদেরকে চয়েস করে দিচ্ছে, এক একজনকে এক একটা সাবজেক্ট দেওয়া হবে। তো এই আইডিসি পেপার যার কলেজ থেকে যেটা চয়েস করে দিয়েছে সেই পেপারটা তোমরা পড়বে। এরপর তোমরা একটা এইসি পেপার পড়বে। এই এইসি পেপারটা তোমরা ফার্স্ট আর সেকেন্ড সেমিস্টারে ইংলিশ পড়েছিলে, মানে ওটা কম্পালসারি সবাইকেই পড়তে হয়েছে। এবারে কিন্তু এই এইসি পেপারটা একটা চয়েসের জায়গা রয়েছে, ইংরেজি অথবা বাংলা যে কোনো একটা তোমরা এইসি হিসেবে চয়েস করতে পারো। আবার অনেক কলেজ থেকে ওনারা নিজেরাই চয়েস করে দিচ্ছেন যে তোমরা ইংরেজি পড়বে না বাংলা পড়বে। তো এইটা কলেজের থেকে কনফার্ম হয়ে জেনে নাও যে তোমাদের ইংরেজি আছে না বাংলা আছে, এইসিতে কোনটা আছে।
প্রসঙ্গত বলে রাখি, আমার চ্যানেলে আমি অলরেডি বাংলা এইসির যে সিলেবাসটা রয়েছে সেটা আপলোড করে দিয়েছি। যাদের প্রয়োজন আছে তারা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে গিয়ে লিঙ্কে ক্লিক করে এইসি বাংলার সিলেবাসটা দেখে নাও। এই এইসি বাংলার পূর্ণ মান হচ্ছে 50 নম্বর। এরপর চলে যাব এসইসি পেপার প্রসঙ্গে, অর্থাৎ স্কিল ইনহ্যান্সমেন্ট পেপার। প্রসঙ্গত বলে রাখি, তোমরা কিন্তু ফার্স্ট এবং সেকেন্ড সেমিস্টারেও অনার্সের পেপারের একটা করে এসইসি পেপার পড়েছিলে। বর্তমানেও কিন্তু তোমাদের একটা এসইসি পেপার পড়তে হবে, যেটা তোমাদের প্রত্যেকের যার যে সাবজেক্টে অনার্স আছে সেই সাবজেক্টের সঙ্গে সংযুক্ত বা সংলগ্ন একটা পেপার। অর্থাৎ কারো যদি হিস্ট্রি অনার্স থাকে, সে থার্ড সেমিস্টারে এসে টোটাল হিস্ট্রির তিনটে পেপার পড়বে। একটা CC3 history পড়বে, একটা CC4 history পড়বে, একটা এসইসি হিস্ট্রি পড়বে। ঠিক এরকমভাবেই যাদের বাংলা আছে তারা বাংলার একটা CC3 Bangla পড়বে, একটা CC4 Bangla পড়বে, একটা এসইসি বাংলা পড়বে। এরকমভাবে যার যে সাবজেক্টে অনার্স আছে সে কিন্তু তিনটে সেই অনার্সেরই পেপার পড়বে এবং এই তিনটে পেপারেরই পূর্ণ মান হচ্ছে 100 করে। তাহলে সর্বমোট তোমাদের থার্ড সেমিস্টারে যেটা পড়তে হচ্ছে সেটা হচ্ছে তিনটে অনার্সের পেপার, দুটো সিসি পেপার, একটা এসইসি পেপার, একটা মাইনর পেপার, এটাও 100 নম্বর, এই চারটে পেপারই 100 নম্বর করে, একটা আইডিসি পেপার 75 এবং একটা এইসি পেপার 50। তো টোটাল তোমাদের যে নাম্বারটা দাঁড়াচ্ছে সেটা হলো 525 নম্বর। এই 525 নম্বরের পরীক্ষা তোমাদেরকে সর্বমোট থার্ড সেমিস্টারটাতে দিতে হবে। আশা করছি আজকের আলোচনাটা থেকে তোমরা বুঝতে পারলে যে থার্ড সেমিস্টারে তোমাদের টোটাল কি কি বিষয় পড়তে হবে এবং কত নম্বরের পড়তে হবে। এর মধ্যে বলে রাখি, যাদের বাংলা অনার্স রয়েছে, বাংলা অনার্সের সিলেবাস আমি অলরেডি আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি। যাদের দরকার আছে তারা ডেসক্রিপশন বক্সে যাও, লিঙ্কে ক্লিক করে বাংলা অনার্সের সামগ্রিক সিলেবাসটা ভালোভাবে বুঝে নাও। আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম, ধন্যবাদ।